সবাইকে জানাচ্ছি বাসন্তী পুজোর আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। নমস্কার, আমি ইন্দু, ইন্দুমতি পরিবারের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমাদের এখানে অষ্টমী, আমরা বেরিয়েছি অষ্টমীর অঞ্জলি দিতে। প্রত্যেক বছর বসন্তকালে আমাদের গ্রামে পূজিত হন মা বাসন্তী, আর আজ তারই অষ্টমী। এখানে আমরা এসেছি অঞ্জলি দিতে। আগের যারা অঞ্জলি দিচ্ছিলেন ওনাদের হয়ে গেছে, ওনারা বেরিয়ে যাচ্ছেন, এবার আমরা দেব অঞ্জলি। আজ অষ্টমী, দেখতে দেখতে পুজো প্রায় শেষের দিকেই চলে এলো। মনে হলো এই তো কিছুদিন আগে ভালোই এলো, আবার এরই মধ্যে চলে যাচ্ছে।
মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যে
প্রত্যেক বছরের মতো এবছরও প্রতিমা অপরূপ সুন্দর হয়েছে। এবার এই অষ্টমীর পুজোর পর মাকে মায়ের চোখ পড়লেই হয়।
যস্মরেत् পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরশুচি মাধব মাধব।
আপনারাও আমার সাথে মায়ের দর্শন করুন। অঞ্জলি দিয়ে দিয়েছি, এরপর আমরা বেরিয়ে যাচ্ছি। প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে, এখানে ঝাড়বাতি লাগিয়েছে, আরও নানা রকম ডেকোরেশন করেছে। চলুন এবার বাইরে যাই। বাইরে রয়েছে মায়ের চরণামৃত, আর পুণ্যার্থীদের জন্য রয়েছে গ্লুকন-ডির ব্যবস্থা আর সাথে তরমুজ। এত পরিমাণে গরম পড়েছে যেগুলো ব্যবস্থা করাতে প্রত্যেক পুণ্যার্থীর খুব ভালোই হয়েছে। আমরাও তরমুজ খেতে থাকি, আপনারাও ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।